এই বসেছি, এখন বাজে 7টা, এই মাত্র একটা হাত complete হয়ে আর একটা হাত হচ্ছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন, হ্যাঁ আজকে হচ্ছে মেহেন্দি। মাত্র হাতে বাকি দুটো দিন। আর মেহেন্দি করার জন্য অবভিয়াসলি আমার চেনা জানা বেস্ট যদি কেউ থেকে থাকে মেহেন্দি করায়, সেটা হচ্ছে হুজ্জাতুন আপু। আর আপু আমার মানে ভীষণ ভালো লাগে, মেকআপও ভালো লাগে, আর মেহেন্দির আমি ফ্যান পুরো। আপু কলকাতা থেকে স্পেশালভাবে আমার দিনটা স্পেশাল করার জন্য আমার দুটো হাতকে টুকটুকে একটু সাজিয়ে দেবে। আজকে এসেছে, বেরিয়েছে কটায় গো? 6:30টায় বেরিয়ে এই জাস্ট 10 মিনিট হচ্ছে এখন এলো। আর এখন বাজে 12টা। আমি মর্নিং বলে ইন্ট্রো দিয়েছি, কারণ তোমরা সকালে ব্লগটা দেখবে তাই। আর আপু আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। এটা হচ্ছে সেই লাড্ডু, যে লাড্ডু আমাকে এর আগেও একবার দিয়েছে। এইবারে ওরে বাপরে, এই যে হাতের তৈরি ড্রাই ফ্রুটের লাড্ডু, যেটা আমার ভীষণ ভালো লাগে, আমার ফেভারেট। আর এখানে রয়েছে চকলেট আর বাদাম, এগুলো বাড়ির জন্য সব। Thank you. একটু কাজ আছে মেটাবো, দেন আমি বসবো মেহেন্দি করতে। তার আগে একটু লুকটা চেঞ্জ করব, কারণ আপুই বলেছিল যে যেহেতু মেহেন্দি, আমি ভেবেছিলাম নর্মালি এরকম বসে মেহেন্দি করে নেবো, কিন্তু আপু বললো যে না, একটু রেডি হয়েও, কারণ এইসব দিনগুলো অবভিয়াসলি স্পেশাল ডে, আর ফিরে আসবে না। তো আমি গোসল করে একটু রেডি হব, খাওয়া দাওয়া করে তারপরে বসবো। আর আপু আজকে আমাদের বাড়িতে থাকবে। ইয়া! আজকে আপুকে বাড়ি যেতে দেবো না, আমাদের বাড়িতেই রাখবো। কালকে যাবে আমাদের বাড়ি। ইভেন আমি বলছি পরশু দিন আমাদের অনুষ্ঠানটা রয়েছে, আমি বলছি থেকে যাও, বলছে না হবে না। তো কিছু করার নেই যেহেতু অনেক দূরে বাড়ি, কোথাও কলকাতা, আমার বাড়ি থেকেই ছাড়তো না। এটা সত্যি কথা যে মানে আমি অনেকটা গ্রেটফুল যে মানে আমার দিনটা স্পেশাল করার জন্য সে কলকাতা থেকে এখানে এসেছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর আপু ভীষণ সুন্দর মেকআপও করে আর মেহেন্দিও দারুণ করে। তোমাদের স্পেশাল ডেতে যদি বুক করতে চাও, অবভিয়াসলি আমি বলবো চোখ বন্ধ করে আমাকে যারা বিশ্বাস করো তারা একবার হলেও কন্ট্যাক্ট করো। আমি আইডি দিয়ে দিচ্ছি আর নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি বকবক করবো না, আমি আগে কাজগুলো মিটিয়ে নিই, দেন গোসল করে একদম যখন বসবো তখন দেখা হচ্ছে। খাওয়া দাওয়া complete করে এখন বাজে দুপুর 2টো, আর এই মাত্র বসেছি মেকআপ করতে। এই যে আপু মেকআপ করিয়ে দেবে আমাকে, পুরো মেকআপটা আপু করবে, মেহেন্দি আপু করবে, মানে মেহেন্দির মেকআপ আর মেহেন্দি দুটোই আপু করে দেবে আজকে। তারপরে মেকআপটা হয়ে গেলে ছাদে যাব, ওখানে গিয়ে ভিডিও আর মেহেন্দিটা ওখানেই complete করব। আর যেহেতু খুব ঠান্ডা, তো রোদে বসে বসে বেশ ভালো হবে। চলো মেকআপটা করি, দিয়ে কথা হচ্ছে, যতটুকু পারবো শেয়ার করবো ক্লিপ। এখন পুরোপুরিভাবে রেডি, এরপর যাব ছাদে ভিডিও করতে। আর ভীষণ ভালো হয়েছে লুকটা, এতটা সুন্দর লাগছে, বিশেষ করে আইটা, লিপটা দারুণ দারুণ, মানে আপুর মেকআপ কোনো কথাই হবে না। আর ক্যামেরার চাইতে অরিজিনালে সেটা আরও বেশি সুন্দর লাগছে। আর I hope মেহেন্দিটাও খুব ভালোভাবে হবে। এরপর যাব ছাদে গিয়ে মেহেন্দি। আর একটা হাত হচ্ছে, পুরো অন্ধকার, চারিদিকে লাইট জ্বেলে আমরা মানে ভিডিওগুলো করছি। আর মেহেন্দিটা যে বোন দিয়ে পাঠিয়েছিল তার হয়তো কিছু প্রবলেমের কারণে এত টাইট হয়ে গেছে মেহেন্দিটা, কি বলবে, তার জন্য বেরোচ্ছে না, এত কষ্ট হচ্ছে, নাহলে ডিজাইনটা আরও সুন্দর বসতো। তবে আপুর কাজ ভীষণ সুন্দর, আমার মেহেন্দি দারুণ লেগেছে। চলো বাড়িতে যাই, দিয়ে এই দিকটা করব, ওই হাতের ওই দিকটা করব, দিয়ে দেখা হবে। এখন বাজে সন্ধে প্রায় 7টার কাছাকাছি, এখনও মেহেন্দি complete হয়নি। ওই হাতটা চলছে, এই হাতটা পুরো complete হয়ে গেছে, এখানটা বাকি আছে। 9:30 10টা তো বাজবেই মেহেন্দিগুলো complete হতে। আপুর হাল খারাপ হয়ে যাচ্ছে, মেহেন্দি বেরোতে চাইছে না, এমন অসুবিধায় পড়ে গেলাম আমি। মানে এর আগে অনেক প্রমোশনের আমাকে পাঠিয়েছে, বাট আমার এটা ভুল হয়ে গেল যে যদি আমি কেনা কাবেরি নিয়ে করতাম হয়তো এতটা টাইম লাগতো না। সেই 3টেই বসেছি, এখন বাজে 7টা, এই মাত্র একটা হাত complete হয়ে আর একটা হাত হচ্ছে। জানি না কেমন হচ্ছে আর আমাকে কেমন লাগছে একটু জানিও ছোট্ট করে কমেন্ট করে। আপু সাজিয়েছে, জানি ভালো লাগছে, কারণ আমার নিজেরই ভালো লাগছে, ক্যামেরায় কতটা আসছে আমি বুঝতে পারছি না। তো চলো মেহেন্দিগুলো complete হোক ফুল।
মেহেন্দি complete হতে হতে আমাদের বেজে গিয়েছিল প্রায় 12টার কাছাকাছি। তারপরে ঘুমিয়েছি, মানে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর সেভাবে আর ভিডিও করতে পারিনি। দু হাত চোখ মুখ পুরো লাল হয়ে গিয়েছিল।
এতটা সুন্দর, এতটা সুন্দর হয়েছিল মেকআপটা যে আমি 12টা অবধি মেকআপটা নিয়েছিলাম, একটুকুও কোনো কিছু হয়নি গো, এত লং লাস্টিং ছিল। বিশেষ করে আমার ফেসটা মেকআপটা তুলে দেওয়ার পর আজ সকাল থেকে দেখছি বেশি করে যেন গ্লো করছে। যাই হোক, আমার মেহেন্দি ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি স্পেশাল ডেতে আরও স্পেশাল করতে চাও তাহলে অবশ্যই আপুকে একবার হলেও বুক করো, আপুর কাজ কিন্তু ভীষণ সুন্দর। তো সকালে উঠে খাওয়া দাওয়া করে আপু চলে গেছে বাড়ি। আমি থাকতে বললাম কিন্তু প্রবলেম আছে, ওই জন্য থাকতে পারবে না। আপুর মানে মেহেন্দি তো ভীষণ সুন্দর হয়েছে, পুরোটা তোমাদেরকে দেখাতেই পারিনি। এই হাতটা তো বিশেষ করে ভীষণ সুন্দর হয়েছে। আর এই জাস্ট হাতটা ধুয়ে সর্ষের তেল দিলাম, সারাদিন 24 ঘন্টা যাক, তারপরে কেমন কি কালার আসবে সেটা পরের মিনি ব্লগে বা ইনস্টাগ্রামে আপলোড করে দেবো, তোমরা শেয়ার করে দেবো আইডি, কোথা থেকে মেহেন্দি নিয়েছিলাম, তোমরা চেক করে নিও একটু। তবে কালারটা মনে হচ্ছে যেন বেশ ভালো আসবে। আর চলো এই ব্লগটা এই পর্যন্তই থাক। কেমন লেগেছে মেহেন্দিটা, লুকটা, ব্লগটা, তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। পরের ব্লগটা এরপরে কবে আপলোড হবে আমি নিজেও জানি না কো, তবে এরপর ভীষণ ইন্টারেস্টিং, যেই দিনটার জন্য অপেক্ষা সেই দিনটার ব্লগ ফাইনালি আপলোড হবে। তো চলো টাটা বাই, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।